আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই খুবই ভালো আছেন। কাছে বা দূরে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সবাইকে আমার নতুন ভিডিও দেখার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। আজকে আমি আপনাদের মাঝে নিয়ে হাজির হয়েছি খুবই স্বাস্থ্যকর কয়েকটা রেসিপি এবং আমার খুবই প্রিয় রেসিপি। খেতেও ভীষণ ভালো লাগে, স্বাস্থ্যের জন্য খুবই ভালো, আর এই গরমের জন্য তো খুবই ভালো। তো এখানে দেখছেন মাছের তেল আমি কিন্তু আগে গুলিয়ে নিলাম। এটা পাঙ্গাস মাছের তেল। অনেকেই পাঙ্গাস মাছ খেতে পছন্দ করেন না, যারা পছন্দ করেন না তারা ভিডিওটা দেখবেন না প্লিজ। তো তেলটা একটু গলিয়ে নেওয়ার পর কাঁচামরিচ পেস্টটা কিছুটা সময় ভেজে নিলাম। ভেজে নেওয়ার পরে এখানে আদা রসুন বাটা আর জিরা বাটা দিয়েছি, দেওয়ার পরে কষিয়ে নিয়েছি। তারপর হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ দিয়ে মশলাটা আবারও কষিয়ে নিলাম। কষিয়ে নেওয়ার পর এইখানে আমি পাঙ্গাস মাছের মাথাটা দিয়ে দেব। আমি শুধু মাথাটা দিয়ে এই শাক রান্নাটা করবো আর কি। মাথাটা কিন্তু খুবই বড় ছিল, যার জন্য আমি মাঝখান থেকে কেটে নিয়েছি যেন ভালোভাবে পরিষ্কার করতে পারি এবং মাথাটার ভিতরে মশলাটা ভালোভাবে ঢুকতে পারে। তো পাঙ্গাস মাছটা অবশ্যই আপনারা গরম পানি দিয়ে ধুবেন এবং উপরের যে কালো অংশটা আছে সেটা যতদূর সম্ভব তুলে ফেলার চেষ্টা করবেন। তো খুবই হালকা পানি দিয়ে আমি এটাকে সিদ্ধ সিদ্ধ করে নেব কিছুক্ষণ। তো কিছুক্ষণ পর আমি আর কি এটা একটু উল্টে দেব। উল্টে দেওয়ার পর এখানে আমি শাক দেব, সেটা হলো পালং শাক। পালং শাক কিন্তু স্বাস্থ্যের জন্য খুবই ভালো এবং ওজন কমাতে খুবই হেল্পফুল। আমার খুব প্রিয় একটা শাক পালং শাক। তো এখানে আমি কিছু আলু কুচি দিয়ে দিলাম, যেহেতু এটা আমি ভাতের সাথে খাবো না, এটা আমি ডিনারে খাবো আর কি। এই সবজিটাই শুধু আমি খাবো। এখানে কিন্তু কার্বোহাইড্রেটের কাজ করবে আলুটা, আপনার মাছের মাথা আছে, মাছের তেল আছে, তারপর আপনার সবজি আছে, সব কিছু মিলে কিন্তু অনেক সুন্দর একটা ডিনার হয়ে যাবে আমার। তো যারা সুস্থ থাকতে চান বা ওজন কমাতে চান তারা কিন্তু এরকমভাবে ডিনারে খেতে পারেন। সাথে একটা ডিম নেবেন, তবে আমার ডিমের প্রয়োজন হয় না, আমি এইটাই শুধু খাবো। তো সব কিছু সিদ্ধ হয়ে আসার পর এখানে আমি মাছের মাথাটা একটু ভেঙে দেব। তো প্রথম কিন্তু দেখে মনে হচ্ছিল যে কড়াই ছোট হয়ে গেছে, শাকগুলো আটবে না, তাই না? কিন্তু শাকটা কিন্তু একটু ভাপ হয়ে আসার সাথে সাথে একদম নেতিয়ে যায়। তো এখানে আমি একটু ভেঙে দিলাম। ভেঙে দেওয়ার পর আর কিছুক্ষণ সময় আমি রান্না করে নেব। এখানে খুব একটা ঝোল রাখবো না, মাখো মাখো রাখবো। মাশাআল্লাহ, দেখেই বোঝা যাচ্ছে খুবই লোভনীয় লাগছে, কিন্তু খেতে কিন্তু ভীষণ ভালো হয়। তো এরপর আমি আর কি কাঁচামরিচ আর পেঁয়াজ ভেজে নিলাম। নেওয়ার পরে এইটা ছোট আলু, ছোট আলুটা আমি কিন্তু সিদ্ধ করে নিয়েছি। এই ছোট আলু, কাঁচামরিচ, পেঁয়াজ ভেজে এটাকে ডলে ভর্তা বানাবো। এই ভর্তাটা কিন্তু খুবই ভালো লাগে, আমার ভীষণ ভালো লাগে খেতে। যারা এই ছোট আলু ভর্তাটা খান, এটা কিন্তু স্কিন সহই খেতে হয়।
তারা হয়তো জানেন যে এটা কতটা ভালো হয় ভর্তাটা। তো এরকমভাবে ভেজে নেওয়ার পর আর কি আমি ছোট্ট একটা শিল দিয়ে এরকমভাবে আর কি ভেঙে নেব আর কি ভর্তাটা, আলুগুলো একদম ম্যাশ করে নেব। তো এটা কিন্তু আপনারা শিলপাটায়ও কাজটা করতে পারেন, তবে ব্লেন্ডারে দেবেন না। ব্লেন্ডারে দিলে হয় কি বেশি আঠালো হয়ে যায়, খেতে একদম ভালো লাগে না, দেখতে বিশ্রী লাগে। তার জন্য আমি এরকমভাবেই আর কি ভর্তাটা করে নিই। এরপর আমি সরিষার তেল দিয়ে ভালো করে হাত দিয়ে মেখে ভর্তাটা করে নেব। খেতে কিন্তু খুবই ভালো হয়, যারা খায় খেয়েছেন তারা নিশ্চয় জানেন, আর যারা খান নাই তাদেরকে একবারের জন্য খাওয়ার অনুরোধ জানাচ্ছি। খেলে অবশ্যই কমেন্টসে জানাবেন খেতে কেমন লেগেছিল। খেতে কিন্তু খুবই ভালো হয়। তো সবগুলো উপকরণ আমি একবার ভালো করে হাত দিয়ে মেখে, ভর্তাটা কিন্তু যত মাখবেন, আর ভর্তা কিন্তু সরিষার তেল ছাড়া এটা ভাবাই যায় না। ভর্তা যত মাখবেন খেতে তত টেস্টফুল হবে। আমার এই ভর্তাটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এরপর আমি এখানে মিষ্টি কুমড়ো আর কি বা মিষ্টি লাউ যে যেটাই বললেন না কেন এটা সিদ্ধ করে নিয়েছি। পেঁয়াজটাও সিদ্ধ, কাঁচামরিচটা সিদ্ধ করে নিয়েছি। আর পেঁয়াজটা এখানে আমি কাঁচা ইউজ করেছি। এই ভর্তাটি আমার কাঁচা পেঁয়াজের ভর্তাটা আর কি বেশি ভালো লাগে। তো আপনারা ভেজেও খেতে পারেন, কোনো সমস্যা নেই। এই ভর্তাটাও কিন্তু ভীষণ ভালো লাগে এবং স্কিনের জন্য, স্বাস্থ্যের জন্য খুবই কিন্তু ভালো। তো আমার ভিডিও যারা আপনারা কন্টিনিউ দেখেন তারা সবাই জানেন যে আমি ভর্তা লাভার মানুষ, সবজি লাভার মানুষ। আমার খুবই ভালো লাগে ভর্তা ভাত খেতে, সবজি খেতে, যার জন্যই আমি যখন যেভাবে পাই, আমার কথা হলো বডিতে আমার সবজিটা ঢুকলেই হলো, যে কোনোভাবেই হোক না কেন আমাকে সুস্থ থাকতে হবে, এটাই হলো বড় কথা। তো এখানে সামান্য সরিষার তেল নিয়ে আমি কিন্তু খেতে বসেছি। মাশাআল্লাহ, খাবারটা কিন্তু খুবই ভালো হয়েছিল। তো আশা করি আমার ভিডিওটা খুবই ভালো লেগেছে। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।